হাই, আমি Rajib Hossain from my music station. আমি খুবই সাধারণ সিম্পল একজন মিউজিশিয়ান। বাকি আমার ব্যাপারে কিছু বলবো না। যে বিষয়ে আসলে আমার প্রচণ্ড পরিমাণ মন খারাপ হয়েছে সেটি নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে যে দুঃসাহস দেখতে পেলাম, বিশেষ দ্রষ্টব্য আমি উল্লেখ করি, Nazrul rock concert two thousand twenty five. এই কনসার্টে শুরুর দিকে খুবই নাম করা একটা ব্যান্ড, শুরুর দিকে মানে দ্বিতীয় ব্যান্ড কবিতা আবৃত্তি হচ্ছিল। সে ব্যান্ডটি খুবই নাম করা, খুবই নাম করা এবং সেই ব্যান্ডের ভোকালিস্ট মানে সিঙ্গার মহাশয় একদম নির্দ্বিধায় রীতিমতো নজরুলের দুটি গানকে, একটি গান হচ্ছে পরদেশী মেঘ এবং আরেকটি হচ্ছে জাগো নারী জাগো, চমৎকার দুটি চমৎকার দুটি সুন্দর অসাধারণ সৃষ্টি, অবশ্যই খুবই কঠিন গানকে এতটা কনফিডেন্টলি অপরিপক্ক এবং দুঃসাহসিকতার সাথে নির্লজ্জের মতো, নির্বোধের মতো গেয়ে গেলেন পুরো শোতে। খুবই অবাক করা। আমার দুটি প্রশ্ন থাকতেই পারে বা কৌতূহল বলতে পারে, সেটা হচ্ছে আমাদের দেশে এ ধরনের ব্যান্ডগুলো কি কোনো দায়বদ্ধতা নেই? মানে আমরা নজরুল গীতি কেউ গাইতে বললো আর আমরা নজরুল গীতি গেয়ে ফেললাম, ব্যাপারটা কি তাই? আর কোত্থেকে পেল এই গায়ক এই কনফিডেন্ট, বা এই ব্যান্ডটাই পারফর্ম করার কনফিডেন্ট কীভাবে পেলো যে নজরুল গীতিটা পারফর্ম করাটা তো খুবই চর্চার, কারণ মিউজিশিয়ান যে পরিমাণ চর্চা করে একটি গান স্টেজে পারফর্ম করার জন্য, সেটা তো অবশ্যই প্রশংসার মতোই ছিল। রক, নজরুল রক কনসার্ট যেহেতু নজরুলের গানের সাথে রক মিউজিককে ব্লেন্ড করা হবে, এটাই এই উদ্দেশ্যেই নাম এবং এভাবেই করে তৈরি হয়ে আসছে সবগুলো ব্যান্ড। সেইখান থেকে আমার প্রশ্ন ছিল। আর একটা ছিল, যদি ঠিকমতো শুনেই না থাকেন, যদি ঠিকমতো তুলেই না থাকেন, তাহলে গান দুটো কেন স্টেজে পারফর্ম করলেন আর কেনই বা শোতে অংশগ্রহণ করলেন? আর ব্যান্ডের অন্যান্য মেম্বারদের কি এতটুকু বোধ ছিল না যে ওই ব্যান্ডের ভোকালিস্ট আদৌ ঠিকমতো তুলে গাইছেন কিনা গানটা? তারা নিশ্চয়ই প্র্যাকটিস করেছেন এবং প্র্যাকটিসেও নিশ্চয়ই ভোকালিস্ট এভাবেই গানটি প্র্যাকটিস করেছেন। তাহলে কি এই যে ভয়ঙ্করভাবে নজরুল গীতিকে মানে বাঁশ মেরে দেওয়া, আর একটু নোংরা ভাষায় বলা উচিত ছিল, হ্যাঁ, এই সাহসটা নিয়ে আপনারা কেনই বা স্টেজে উঠলেন? আমার আসলে আর কিছু বলবার নাই। তবে আফসোস করে তো লাভ নাই, কারণ এই আফসোসের কোনো ভ্যালিউ, মানে যদি আমরা বলতে যাই তাহলে অনেকেই বলবে যে হালায় পণ্ডিত, হালায় বেশি বুঝে। তো যদি তাই হয় তাহলে অবশ্যই আপনারা কনসার্টটি ইউটিউবে আপনারা পাবেন। ইউটিউবে গিয়ে আপনারা অবশ্যই Nazrul rock concert two thousand twenty five লিখলেই পেয়ে যাবেন। এবং শুরুর দিকেই দশ বারো মিনিটের পরেই খুবই নাম করা বাংলাদেশ, আমি যে বললাম নামটি বললাম না, কারণ সব প্রিয় মুখ অনেক সময় আমাদের আসলে বলতে হয় না, বলতে নেই। সমালোচনা তো করতেই পারি, আমাদেরও অনেকে সমালোচনা করে চরিত্র নিয়ে, ব্যক্তিগত ব্যাপার নিয়ে, মিউজিক নিয়ে। তো আমি ব্যক্তিগত কোনো কিছুতেই যাব না, আমি শুধুমাত্রই মিউজিকেই থাকলাম। যদিও আমি আমার সেই যোগ্যতা নেই মিউজিকে এত বড় এত সব সমালোচনা করে ধৃষ্টতা দেখাবার, কিন্তু না বলে যে পারলামই না। এর জন্য সবাইকে বলবো, অনুরোধ করব, আসলে যে কারো গান, যেমন কিছু কিছু ব্যাপার আছে অন্যান্য আর্টিস্টের গান নিজের মতো করে গাইলে হয়, কিন্তু রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, ভাওয়াইয়া পল্লীগীতি বা এই ধরনের টাফ বিউটিফুল এবং খুবই বলিষ্ঠ এই গানগুলোকে আসলে তুলে গাওয়াটা খুব জরুরি। আমি আবারও এই সমালোচনার যদি আমাকে ধৃষ্টতা মনে করেন আমার, তাহলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে আমি ভয়ঙ্করভাবে, আমি তো পুরান ঢাকার ছেলে, হাজার হাজার গালাগালি করছি, ওটা আসলে ফেসবুকে বলা যাবে না। এবং আমি মনে করি এই ভিডিওটা যদি ওই ব্যান্ড মেম্বারদের কেউ দেখে থাকে তাহলে অবশ্যই ভবিষ্যতে আর নজরুল গীতি নিয়ে, অন্তত এই ভোকালিস্টকে নিয়ে যেন নজরুল গীতি পারফর্ম করতে না ওঠেন। নইলে মানে আমি যদি আশপাশে থাকতাম তাহলে অবশ্যই একটা বোতল আমি আপনাদের অবশ্যই মারব, যদি থাকি কখনো। আর যদি থাকতাম মারতাম, নেই সেই বরঞ্চ ভালোই হলো আপনাদের জন্য। যাই হোক, যার গানই গাইছেন তুলে গাইবেন, যার গানই বাজাচ্ছেন তুলে বাজাবেন, কারণ যে সৃষ্টি করেছে আপনি তার চেয়ে বড় কেউ না, তার গানকে আপনি বিকৃত করতে পারেনই না। ফিউশন করতে পারেন, রক করতেই পারি আমরা, কিন্তু অন্তত গায়কি উচ্চারণটা বাংলিশ যেন না হয়। নজরুল নজরুল কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ বা আরও যারা শুদ্ধ বাংলায় গান লিখেছেন, বাংলার উচ্চারণটা একটু শুদ্ধ করে করবেন। আর বাংলিশ হলে এই বালের গান বাজনা করতে আইসেন না। অ্যাটলিস্ট আমি সেই ব্যান্ডের ভোকালকে বলছি, আপনি এই বালের নজরুল গীতি আর এই বাংলিশ এগুলি ছেড়ে দেন। এই চ্যাটের বালের গান বাজনা না করা না করাটাই আপনার জন্য ভালো। ঠিক আছে, আপনি একটা চাকরি বাকরি করেন, বিজনেস টিজনেস করেন, শেষে আসলে এইভাবে না বলেই পারলাম না। দয়া করে দয়া করে এইভাবে প্রসিদ্ধ বলিষ্ঠ গানগুলোকে নষ্ট করবেন না। বাট মিউজিশিয়ানস, আমাদের দেশের মিউজিশিয়ানস দারুণ। Thank you so much. আমি ক্ষোভটা প্রকাশ না করেই পারলাম না। ভালো থাকবেন, সুন্দর থাকবেন সবাই। এবং আবারও বলছি, কনসার্টটি দেখে আসবেন, Nazrul rock concert two thousand twenty five গেলেই পেয়ে যাবেন। Thank you so much.